পঁচিশ কোটি মুসলমানের একটি দেশ, তারপরও আমরা হতাশ, আমরা নিরাশ। নব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট মুসলমানের একটা দেশ আমাদের এই বাংলাদেশ, যেখানে এখন বর্তমানে পঁচিশ কোটি মুসলমান এখানে আছে, তারপরও আমরা হতাশ। কেন আমরা হতাশ? হতাশ হওয়ার একটাই কারণ, এই যে দেখেন সংখ্যালঘুরা কিভাবে মুসলমানদের অনুভূতিতে আঘাত করছে, যে করতেছে, পবিত্র কোরআন শরীফকে পদদলিত করতেছে, যেটা একজন মুসলমানের জন্য সব থেকে নিদারুণ যন্ত্রণার এবং কষ্টের। এবং এইটা করতেছে বাংলাদেশের সংখ্যালঘুরা, মানে রীতিমতো তারা মানসিকভাবে আমাদেরকে টর্চার করতেছে এইসব বিষয় দিয়ে, আমরা কিছুই করি না বা কিছুই বলি না, ঠিক আছে? এই কারণে তারা এগুলো করতেছে। এই উগ্র, এই যে উগ্র মূর্তি পূজারীদের কাজ হচ্ছে এইটা। নর্থ সাউথ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর বসে এরকম একটা ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিছে, যার নাম হচ্ছে অপূর্ব পাল। এবং এই অপূর্ব পালের সরাসরি শিক্ষক হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আসিফ ইবনে আলী। তো তিনি একটা স্ট্যাটাস বা একটা পোস্টের মাধ্যমে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাইছে যে এই অপূর্ব পাল সে মানসিক ভারসাম্যহীন, মানে তার মাথায় কাজ করে না, সে সাইকো পাগল। অযৌক্তিক বিষয়ে ব্যাপার স্যাপার যে একজন পাগল হইয়া সে বুঝতে পারে এইটা যে অন্যের ধর্মের মানে কুরআন শরীফ অবমাননা করলে তারা ক্ষিপ্ত হইতে পারে। রীতিমতো এইটা একটা কি একটা সাম্প্রতিক যে দাঙ্গা আছে সেই দাঙ্গার দিকে নিয়ে যাচ্ছে। এইটার পিছনে আসলে কারা? একদিকে মনে করেন স্বৈরাচার ডিকটেটররা দেশ থেকে পালাইয়া ইন্ডিয়া, মানে আমাদের বাংলাদেশের যে জঘন্য শত্রু একটা রাষ্ট্র ইন্ডিয়া, সেখানে আশ্রয় আছে, যেখানে মূর্তি পূজারীদের আতুর ঘর বলা হয়, যেখানে মনে করেন জয় শ্রীরাম স্লোগান দিয়ে যে সন্ত্রাস কর্মকাণ্ড ঘটায়, সেইখানে সন্ত্রাসীরা কি এটার সাথে জড়িত আছে? সেই জয় শ্রীরাম যে সন্ত্রাস কর্মকাণ্ড ঘটায় তারাও কি এটার সাথে জড়িত আছে, ইনভলভ আছে? যে বাংলাদেশের ভিতরে একটা সাম্প্রতিক দাঙ্গা লাগাই দিই, যেহেতু দুর্গাপূজাটা গেছে এখানে বেশি একটা অশান্তির সৃষ্টি করতে পারি নাই, পাহাড়ে কোনো অশান্তির সৃষ্টি করতে পারি না, এখন কি এখন করি, তো এরকম কিছু আছে? রয়ের হাতটাত কি এখানে আছে? তাহলে কেন একজন পাগল কিভাবে সে কোরআন শরীফকে অবমাননা করে? এখন কথা হচ্ছে আপনারা বলবেন যে এই ছেলের আরো স্টোরি আছে, একজন মুসলমান মেয়ের প্রেমে পইড়া সে নাকি মনে করেন ধর্মান্তরিত হয়েছে, মানে ন মুসলিমে পরিণত হয়েছে, কনভার্ট হয়েছে হিন্দু থেকে মুসলমানে। তো এটা হওয়ার পরে ওই মুসলমান মেয়ে যখন আবার তার থেকে চলে যায় অন্য একটা ছেলের সাথে, এরপর হয়তো সে কি করছে, এই উগ্র আচরণগুলো করছে মানসিক বিধ্বস্ত হইয়া। এখানে একটা বিষয় আছে যে আপনি যখন মনে করেন, এই আমরা জানি যে হিন্দুরা এরকম ন মুসলিমের ভান ধরে, অনেকেই ন মুসলিমের ভান ধরে মুসলিম মেয়েদেরকে পটায়া পাটায় তারপর হচ্ছে প্রেগনেন্ট কইরা তারপর হচ্ছে ছেড়ে যায়। এটা কিন্তু অসংখ্যবার ঘটছে মুসলমান মেয়েদেরকে। সেই দিক থেকে আমি কিন্তু আমার এই বোনটিকে সম্মান করি, স্যালুট জানাই। সে একটা বিচক্ষণ এবং সে একটা বুদ্ধিমানের মতো একটা কাজ করেছে, এটা স্যালুট। কারণ সে বুঝতে পারছে এটা একটা সাইকো এবং সে তার সাথে প্রতারণা করবে। কারণ কোনো মুসলিম যদি ধর্মান্তরিত হয়, সরি, কোনো হিন্দু যদি ধর্মান্তরিত হয়, কোনো মূর্তি পূজারী যদি অন্য ধর্ম থেকে আমাদের ধর্মে আসে, সে কখনোই এই ধর্মকে অবমাননা করতে পারে না। কারণ কেউ যদি ধর্মান্তরিত হয়, সে রিসার্চ করে, কোরআন নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, তার ভিতরে একটা ভালোবাসা তৈরি হয়, এরপর সে আসে। কিন্তু সে যখন একজন নারীর জন্য এটা হয়েছে, অবশ্যই সে আমার কোরআনকে ভালোবাসে আসে নাই বা আমার ধর্মকে ভালোবাসে আসে নাই, সে ওই নারীর দিকে কি একটা লালসা ঝরায় তারপর সে ধর্মান্তরিত হয়েছে এবং ওই নারীটাকে সে ক্ষতি করতে চাইছে। ধরেন যেটা বলছি যে প্রেগনেন্ট করে তারপর চলে যাইতো, এইটা ছিল একটা হিন্দু, এটাও কিন্তু হিন্দুদের একটা এজেন্ডা যে এই কাজটা করে হিন্দুদের ভিতরে, যারা মনে করেন অবলা মুসলিম নারীদেরকে মনে করেন ভুলায়া ভালায়া প্রেমে ফাঁসায়া তারপর হচ্ছে গিয়ে অনৈতিক কর্মকাণ্ড ঘটায় তারপর চলে যায়, এটা করে। তো বোনটাকে স্যালুট। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন মনে করেন এইটা নিয়ে একটা কি অশান্তির সৃষ্টি হোক, এইটা নিয়ে আমরা মনে করেন হিন্দুদের উপর এরপর আক্রমণ করি বা মনে করেন মন্দিরে আক্রমণ করি, এরপর এইটা নিয়ে বিরাট একটা দাঙ্গা হোক, ইন্ডিয়া মূলত চাই কিন্তু এইটা। আমরা মুসলিমরা কখনো এই ফাঁদে পা দিতে পারি না এই মুহূর্তে, কারণ এটা একটা বিধর্মী, এটা একটা মোনাফেক, এটা একটা মূর্তি পূজারী শয়তান। তাদের ভিতরে অনেক ষড়যন্ত্র থাকতে পারে, অনেক চক্রান্ত থাকতে পারে। এই মুহূর্তে যেহেতু আমরা মুসলিম হিসেবে আমরা কতটা শক্তিশালী এটা আমরা জানি, এবং আমরা কতটা কিভাবে ঐক্যবদ্ধ হব, কিভাবে আমরা কাজ করবো এটা আমরা জানি। এই মুহূর্তে যদি আমরা আন্দোলন করতে যাই, সংগ্রাম করতে যাই, সেখানেও দেখা দেখা যায় যে যে এই মূর্তি পূজারীদের দোসর সেখানে দুই দুইকা একটা দেশের ভিতরে একটা অরাজকতা এবং অশান্তি নাশকতার সৃষ্টি করে দিছে, এবং যেটা একটা সাম্প্রতিক দাঙ্গায় রূপ নিয়েছে এবং পশ্চিমা মিডিয়াদেরকে দেখাই দেবে সুন্দরভাবে যে বাংলাদেশে এইটার কারণে এইটা হয়েছে, কোরআনকে অবমাননার কারণে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, এটা এই সেই, বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ এই বাংলাদেশ ওই, ঠিক আছে, এখানে মৌলবি মৌলবাদ এই সেই নানা ট্যাগ টোক লাগাইয়া জঙ্গি মঙ্গি লাগাইয়া ভারত একটা মনে করেন অশান্তির সৃষ্টি করবে, এটাও হতে পারে। আর আমার বিশ্বাস হয় না যে ও আসলে কোনো পাগল বা কোনো মনে করেন যত বদমাইশ বা খারাপই হোক সে এই ধরনের কাজ করতে পারে না। একটা জিনিস খেয়াল করবেন আপনারা যে এই যে আমরা মুসলিম, আমাদেরকে মনে করেন সবাই মনে করেন একটা ট্যাগ লাগায়, একটা খারাপ ট্যাগ লাগায়, ঠিক আছে, মূলত আমরা কিন্তু ওইটা না। আপনি সারা পৃথিবীর দিকে তাকান, আমরা মুসলিমরা কখনো কোনো মানে মুসলিমের ভিতর কি খারাপ নাই, উগ্র নাই, মুসলিমের ভিতর কি মনে করেন নেশাগ্রস্ত পাগল নাই, আছে। কিন্তু কোনো মুসলিম কখনো অন্য ধর্মের কিতাবকে আমি দেখি নাই এখন পর্যন্ত অবমাননা করছে, পুইরা ফেলছে বা এইরকমের পদদলিত করছে, পিষ্ট করছে, আমি কখনো দেখি নাই। এটা একমাত্র আমি দেখছি যে পশ্চিমা দেশগুলোতে আমি দেখছি এইভাবে করতে, রাস্তাঘাটে আগুন দিয়ে জ্বালাইতো, অবমাননা করতো। এবং আমি দেখছি এই যে আমার পাশ পাশের দেশ আছে মূর্তি পূজারী এবং জঙ্গি, যারা হচ্ছে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারপর হচ্ছে গিয়া সাধারণ নিরীহ মুসলিমদের উপর নির্যাতন করে ইন্ডিয়ার ভিতরে। তো এদেরকে আমরা দেখছি বারবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরা অবমাননা করে, এরা কোরআন শরীফকে অবমাননা করে, এরা নানা রকম মুসলিমের যে মনে করেন যে অনুভূতি আছে সেখানে মনে করেন একটা আঘাত হানে। এটা আমরা এদেরকে দেখছি, কিন্তু আমি কোনো মুসলমানকে কিন্তু এটা করতে দেখি নাই। এর মানে কি, মুসলিমরা একদম রাইট পথে আছে, শুধু ওরা হিংসাত্মক ভাবে আক্রমণ করে যখন ওরা কোনো যুক্তিতে পারে না, মুসলমান মুসলমানের সাথে তর্কে পারে না মুসলমানের সাথে, তখনই ওরা এই ধরনের বিকৃত কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। এবং ওরা, আমরা জানি এই যে হিন্দুরা আছে বা এই মূর্তি পূজারী যে শয়তানগুলো আছে, এরা কি করে, নিজের মূর্তি নিজে ভাইঙা মুসলমানের বেশভূষা দইরা এরপর কি করে, একটা দেশের ভিতরে একটা অশান্তি লাগানোর চেষ্টা করে, একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করে। অতএব আমাদের, আমার দিক থেকে আমার যেটা বলা উচিত যে আমাদেরকে খুব সাবধান এবং সতর্ক থাকতে হবে, যাতে আমাদের ভিতরে এই মুহূর্তে কোনো অশান্তির সৃষ্টি না হয়, যাতে এই মুহূর্তে আমাদেরকে কেউ কোনো মানে মিথ্যা ট্যাগ না লাগাতে পারে। অতএব খুব সাবধানভাবে এইটাকে কি করতে হবে, আমাদেরকে মোকাবেলা করতে হবে যে আমাদের ভিতর কারা আছে, কারা প্রবেশ করছে। এবং এই যে এই যে ছেলেটা, যেটা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এই যে ছেলেটা অপূর্ব, এই যে অপূর্ব এই হিন্দু ছেলেটাকে ওরে ওর সঠিক ন্যায্য একটা বিচার দিবে, সেটা হচ্ছে আদালত, এবং এই রাষ্ট্রের যে আইন আছে, আইনে কি বিচার আছে সেই বিচারটাকে প্রদান করা হবে। ও যদি মুসলিম হইতো তাইলে ওর শাস্তি আমরা মুসলমানরাই দিয়ে দিতাম, তাতে কোনো না নাই, সেটা ইসলামিক শাস্তি অনুযায়ী যেটা হইতো সেটাই দিয়ে দিতাম। কিন্তু ও অন্য ধর্মের, এখন এটার মানে যে শাস্তি সেটা রাষ্ট্র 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 সেই শাস্তিটা আর কি প্রয়োগ করবে। এখন আমরা এই মুহূর্তে কোনো বাংলাদেশে কোনো সাম্প্রতিক দাঙ্গা আমরা সৃষ্টি করব না। ইন্ডিয়ার ফাঁদ বলেন বা মনে করেন এই স্বৈরাচারের যেসব ফাঁদটাত আছে, এইসব ফাঁদটাতে আমরা কি করব না, পা দিব না। একটার পর একটা অশান্তি, পাহাড়ের অশান্তি শেষ হয়, আবার মনে করেন এই অশান্তি শুরু হয়, আবার মনে করেন দুর্গাপূজার ভিতরে মনে করেন নানা রকম নাশকতার চেষ্টা করছে, বাট হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে মাথা খাটাইয়া, আমাদেরকে বুদ্ধি চিন্তা চেতনা করে আমাদেরকে কি করতে হবে, আমাদের দেশটাকে টিকায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।